আসসালামু আলাইকুম। আমার আজকের গল্পের নাম সত্যবাদিতার পুরস্কার। একদিন এক যুবক হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কাছে এসে বলল, আমি ব্যবসার জন্য দূর দেশে যেতে চাই, কিন্তু আমার কাছে সামান্যই পুঁজি আছে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি সর্বদা সত্য কথা বলবে, কোনো মিথ্যা বলবে না, আল্লাহ তোমার রিজিক বাড়িয়ে দেবেন। যুবক উপদেশ গ্রহণ করে বাণিজ্যের উদ্দেশ্যে রওনা হলো। একদিন তিনি এক জাহাজে করে ভ্রমণ করছিলেন। পথিমধ্যে কিছু ডাকাত জাহাজ আক্রমণ করলো এবং সব ব্যবসায়ীদের মাল লুট করে নিল। ডাকাতরা যুবককে জিজ্ঞেস করলো, তোমার কাছে কিছু আছে? যুবক সত্যবাদিতা অনুসরণ করে বলল, হ্যাঁ, আমার কাছে কিছু স্বর্ণমুদ্রা আছে। ডাকাতরা অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমি কেন মিথ্যা বললে না? যুবক উত্তর দিল, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য মিথ্যা বলবো না। ডাকাতদের মধ্যে এক নেতা কেঁদে ফেলল। সে বলল, তুমি শুধু সত্য বলার জন্য নিজের জীবনের ঝুঁকি নিলে, আর আমরা প্রতিনিয়ত মিথ্যা বলি ও অপরাধ করি। সেই দিন থেকে ডাকাতরা তওবা করল এবং সৎপথে ফিরে এলো। যুবকও সফল ব্যবসায়ী হয়ে ফিরে এলো। এই গল্প আমাদের শেখায়, সত্যবাদিতা শুধু আমাদের চরিত্র গঠনে সহায়ক নয়, বরং তা অন্যদের জীবনও বদলে দিতে পারে। ধন্যবাদ সকলকে।